আজকে নিয়ে এসেছি হাতে মাখা ইলিশের পাতলা ঝোলের রেসিপি। এটি যে কোনো সময় খুব তাড়াতাড়ি আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, তারপর চার থেকে পাঁচটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। এরপরে আমরা তেল দিয়ে দিব। আপনারা রান্নার তেল দিতে পারেন, যে কোনো তেল হলেই হয়। সরিষার তেল দিলে ভালো হয়, কিন্তু আমি সূর্যমুখী তেল ছিল ওইটাই দিয়েছি। তারপরে ভালো করে চটকে মেখে নিব, যেন প্রত্যেকটা মশলা পেঁয়াজের গায়ের সাথে লেগে যায়। এরপরে এর মধ্যে আমরা মাছগুলো একে একে দিয়ে দিব। মাছগুলো সুন্দর করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিব, যেন হচ্ছে সবগুলো মাছ মশলার সাথে মিশে যায়। এরপর আমরা পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা জ্বালিয়ে কিছুক্ষণ রেখে দিব, দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপর আমরা একটু নেড়ে দিব। এরপর ঝোলটা শুকিয়ে এলেই হয়ে গেল আমাদের হাতে মাখা ইলিশের পাতলা ঝোলের রেসিপি। আল্লাহ হাফেজ।